আমি আসছি আমার ছোট ছেলের স্কুলে। আজকে পরীক্ষার প্রথম দিন। এই সাইডে একটা ঘর ছিল, সেখানে বসেছিলাম এতক্ষণ। একজন দুজন করে বের হচ্ছে, আমার ছেলে এখনো বের হচ্ছে না। আমি খুবই চিন্তিত, চারদিকে ঘুরে ফিরে দেখতেছি। খুবই সুন্দর মনোরম দৃশ্য, পরিবেশ একেবারে শান্ত নীরব। যাদের লেখা শেষ হয়ে গেছে তারা বের হচ্ছে একজন একজন করে। আমার ছেলে বের হয় না, ঘন্টা দেওয়া পর্যন্ত, শেষ টাইম পর্যন্ত শেষ চেষ্টা করে। ওই যে আরো কয়েকজন বের হচ্ছে। আমি এখন উপরে যাব না, গার্জিয়ান যাওয়া নিষেধ। ওইদিকে মাদ্রাসা, ওইদিকে বড় একটা রাস্তা আছে, খেলার মাঠ। সব বাচ্চার মায়েরা আসতেছে আস্তে আস্তে। এই বিল্ডিংয়ে অনেক গার্জিয়ান অপেক্ষা করতেছে বাচ্চাদের জন্য। একটা বাচ্চার পরীক্ষা শেষ, সে এখন চলে যাবে। আমি এদিকে অপেক্ষা করতেছি। অপেক্ষার সময় কাটে না। মসজিদ, দুই সাইডে মাদ্রাসা, এখানে অনেক ভালো পড়াশোনা হয়। মাদ্রাসাতে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে। এই সাইডে কবরস্থান আছে, ঈদগাহ মাঠও আছে এখানে। দুই ঈদের নামাজ হয় মিম্বার। বাচ্চারা এখানে আসে, খেলাধুলা করে মাঝে মাঝে। আজকে তাপও বেশি, খুবই গরম। আমি আরো অপেক্ষা করতেছি, চারদিক ঘুরে ফিরে দেখতেছি। এই আম গাছে আম ধরছে, অনেক আম, অনেক আম। ক্যামেরায় আসছে কিনা কি জানি। কবরস্থান। এই এলাকার মধ্যে এটাই ভালো স্কুল। যারা বের হচ্ছে তারা অনেক খুশি, পরীক্ষা দিছে শেষ, বাসায় যাবে। অনেক বাচ্চা বের হয়ে গেছে, কিন্তু আমার ছেলে বের হয় নাই। আরও একটা ছেলে আছে, সেও বের হয় নাই।
গার্জিয়ানরা দুই একজন উপরে গেছে, দেখি আমিও উপরে যাব, দেখি ছেলে কি করে। উপরে আসলাম, আমার ছেলের বন্ধু রমজানের সাথেও কথা বলতেছে, ব্যাগ ট্যাগ গুছাচ্ছে। ওইদিকে একটা ছোট দোকান আছে, কারো ইচ্ছে হলে ওখান থেকে আমরা কোনো কিছু কিনে কিনে খাই। ভাবিরা কয়েকজন এদিকে বসে আছে।
বর্ডার ভিডিও করি।
ছেলেকে নিয়ে এখন চলে যাব।
ওকে।
এই বাচ্চাটা মায়ের জন্য অপেক্ষা করতেছে, ওর মা আসছে, নিচে আছে।
হ্যাঁ। হুম।
আমার ছেলে বের হয়েছে।
কি সামল পরীক্ষা ভালো হয়েছে? হ্যাঁ, রমজান তার তো কিছু
এদিকে আমরা বসে থাকি, ও সেখানে দাঁড়াইছে মায়ের জন্য।
জিজ্ঞেসে তোমাদের কিছু জিজ্ঞেসে? আমার।